এটা উৎসব পহেলা বৈশাখী উপলক্ষে সবাই পরে লাল, লাল সাদা পরে।
পয়লা বৈশাখটা
এটা তো বাংলা বছরের প্রথম দিন।
মানে বর্তমানে কত বছর চলছে?
হ্যাঁ, কত? 32, 1432।
হ্যাঁ।
হে বৈশাখ এসো এসো।
ছিল, শান্তি পরিবেশ ছিল, শান্তিমুক্ত, কোনো ঝামেলা ছিল না।
বাংলা কত বছর চলছে বর্তমানে আপনি
সেটা হচ্ছে বলতে পারছি 2025।
2000 মানে ইংরেজি সাল কত চলছে? আর বাংলা?
1432 না, সেটা জানা নেই।
লাগতেছে মানুষ দেখে অনেক।
এই যে রেড পড়ার উদ্দেশ্য কি আসলে?
সবাইকে শুভ নববর্ষ।
ভালো লাগছে। পয়লা শুভ নববর্ষ, পয়লা বৈশাখে সবাই নববর্ষের শুভেচ্ছা এবং খুব ভালো লাগছে। কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবছর একটু মন মানসিকতা, বিশেষ করে আমাদের সম্প্রদায়ের জন্য একটু কষ্টকর বিষয়, এটা তো বুঝতেই পারতেছেন সবাই। তারপর ওভারঅল আগে থেকে উন্নতি হচ্ছে আইন শৃঙ্খলা, এটার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর অনেক ধন্যবাদ এবং আশা করছি যে আরও ভালো, সামনের দিকে আরও ভালো, মানে আইন শৃঙ্খলাটা আরও উন্নত হবে এবং সবার ভেদাভেদ ভুলে, ধর্মীয় ভেদাভেদ বা রাজনৈতিক ভেদাভেদ ভুলে সবাই মিলেমিশে দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য সবার কাছে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
ব্যতিক্রম কিছু দেখেছেন কিনা এবারের নববর্ষ?
ওইভাবে আসলে এখন আমার চোখে পড়ে না, আমি একটু আগেই ঘন্টাখানেক আগে আসছি, কিন্তু মোটামুটি ভালোই দেখলাম, কোনো মানে সমস্যার সম্মুখীন দেখা পড়ে না এবং চোখে কোনো খারাপ কিছু আমার চোখে পড়ে না এখনো পর্যন্ত। ধন্যবাদ।
আমি আসলে সকাল থেকে আসিনি, আমি আসছি দুপুরের পরে। তো এসে এসে দেখলাম যে এখানে গান বাজনা হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, তো সব মিলিয়ে আসলে ভালোই লাগছে।
কে কে এসেছেন?
এখানে এসেছি মূলত আমি আমার বাচ্চা নিয়ে এসেছি, আর হচ্ছে আমার ওয়াইফ এসেছে। তো আসলে
এই যে এবার ফ্যাসিস্ট বললেন, ফ্যাসিস্ট ছাড়া এই ডিফারেন্টটা কি ছিল?
ডিফারেন্টটা যেটা ছিল, আগে দেখতাম যে একটু গ্যাদারিংটা বেশি ছিল, তো এবার দেখলাম যে আয়োজনটা ম্যানেজমেন্টটা আসলে ভালোই ছিল, যে আপনার ঢোকার ক্ষেত্রে অত গ্যাদারিং ছিল না, প্লাস ভিতরেও মোটামুটি ভালো একটা পরিবেশ ছিল, তো নিরাপত্তার ব্যবস্থাটা ভালোই ছিল, তো সব মিলিয়ে আসলে ভালোই এনজয় করলাম আর কি।
Thank
এখন আগের থেকে ভালো ভালো উৎসব হচ্ছে, মানুষ ভিড়ভাট্টা হচ্ছে, সবাই সুন্দরভাবে অনুষ্ঠান করতে পারতাছে, যার যার মন মতন চলাফেরা করতে পারতাছে, কোনো সমস্যা নেই।
আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, পাশাপাশি আমার ভাগ্নি, ভাগ্না ইত্যাদি।
আপুকে।
ডিফারেন্ট, সবার অন্যরকম একটা সাজ, আনন্দ, সব মিলিয়ে ভালোই লাগতেছে।